কোনো রকম কোনো ধরনের ঝামেলা নেই, ঝামেলা পোহাতেও হবে না। আপনি ডাউন পেমেন্ট দিয়েই সরাসরি আপনাকে স্ট্যাম্প করে সব ডকুমেন্ট সহকারে আপনাকে এটা বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, আমরা আছি তিরিশ ফিট রাস্তা থেকে একদম ঢাকা কেরানীগঞ্জ মুক্তধারা গ্রীন পার্ক। অসম্ভব সুন্দর এই তিরিশ ফিট রাস্তার সাথে আকর্ষণীয় রেটে আকর্ষণীয় দামে আপনারা অল্প প্রাইজেই নিজস্ব একটা প্লটের একটা জমির মালিক হতে পারেন। এইগুলা হ্যান্ড ওভার করা হয়েছে, যে প্লটটা দেখতে পাচ্ছেন। আর সামনে আরও সুন্দর সুন্দর বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আমরা শেষ ঠিকানায় যেটা দেখাবো, এক লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি শুরু করতে পারবেন। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, মুক্তধারা গ্রিন পার্কের রিসোর্ট। অলরেডি কাজ চলতেছে, অসম্ভব সুন্দর চলমান আছে। এটা যখন ওকে হয়ে যাবে তখন আপনি আসলে দেখলে তখন বুঝতে পারবেন কতটা সুন্দর। তারা খুব দ্রুত এবং অনেক দ্রুতভাবে তারা আগাচ্ছে তাদের প্রজেক্টটা নিয়ে। অনেক বিশাল বিস্তৃত পুরো এই জায়গাটার মধ্যে ঢাকা কেরানীগঞ্জ তাদের এই প্রজেক্টটা বিশাল বড় প্রজেক্ট। প্রজেক্টের প্রতিটা পয়েন্টে পয়েন্টে ধাপে ধাপে আমরা বুঝিয়ে দেবো। এটা হচ্ছে পার্ক। দেখেন পার্কের একটু যদি একটু দেখাই, এটা ফোটা দিয়া দেখাবো ভবিষ্যতে। দেখেন কি পরিমাণে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা মুক্তধারা গ্রিন পার্কের একটা দৃশ্য নমুনা। আসেন, এই মুক্তধারা গ্রিন পার্কের মধ্যেই আপনারা যারা কম রেটে জমির মালিক হতে চান ঢাকার মধ্যে, ঢাকা কেরানীগঞ্জের মধ্যে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি মনে করব সুবর্ণ সুযোগ কখনো মিস করতে নাই। সুযোগ বারবার আসে না, সুযোগ আসে একবার। প্রতিটা মানুষের জীবনে সুযোগ খুব কম আসে। যারা সুযোগ কাজে লাগাতে পারে তাদের জীবন হচ্ছে জ্ঞানার। তো এই হচ্ছে তিরিশ ফিট রাস্তা, এভাবে কাজ চলমান। এই রাস্তাটা সামনের দিকে যাচ্ছে, যেতে থাকবে যেতে থাকবে। ওই যে দেখেন আমাদের একটা সাইনবোর্ড আছে মুক্তধারা গ্রিন পার্কের। এই সাইনবোর্ডটার হাতের ডান দিকে এখানে বিশালভাবে তাদের কাজ শুরু হবে। এইটাই যে যে যাচ্ছে এটা দিয়ে কাজ শুরু হবে। তিন কাঠার প্লট, ওইখানে তিন কাঠার প্লট, তিন কাঠার প্লট এক লাখ টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন। তিন কাঠার প্লট প্রতি কাঠায় এক লাখ টাকা করে বুকিং করবেন। তিন কাঠায় তিন লক্ষ টাকা দিয়ে আপনি বুকিং করবেন এবং বাকি দশ থেকে পনেরো দিন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন। এত সুন্দর সুযোগ সুবিধায় পরবর্তীতে আপনার আটচল্লিশ কিস্তিতে এটা পরিশোধ করবেন। কেউ যদি নিতে চান, কারো এককালীন নিতে চান, সাথে সাথে আপনাদেরকে রেজিস্ট্রি দেওয়া হবে। দেখেন প্রজেক্টটা কত সুন্দর, অপরূপ দৃশ্য, সবুজ এক সবুজে শ্যামলে ভরপুর এই মুক্তধারা গ্রিন পার্কের মধ্যে। আর আমাদের এই সাইডটা হচ্ছে, এই যে এই সাইডটা হচ্ছে আরও প্রপার হাই এরিয়া। এই সাইডটার মধ্যে হচ্ছে পাঁচ কাঠা করে, ঠিক সেমভাবে পেমেন্ট। পাঁচ কাঠায় আপনি প্রতি কাঠায় এক লক্ষ টাকা করে দিয়ে বুকিং করবেন। পনেরো বিশ দিনের মধ্যে আপনি পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন। তারপরে আটচল্লিশ কিস্তিতে আপনি আপনার এই কাঙ্ক্ষিত প্লটটি বুঝে নেবেন। আটটা প্লট থাকবে, আটটা প্লটের মাঝখানে পাঁচ কাঠা একটা, এটা আকর্ষণীয় অফার। এটা হবে ছোট একটা পার্ক কিংবা খেলার মাঠ কিংবা কিছু, এটা আটজনেই এটা ব্যবহার করতে পারবেন। এটা কোম্পানি থেকে আপনাদের সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে। এই সাইডটা হচ্ছে পাঁচ কাঠা করে, আর এই সাইডটা হচ্ছে তিন কাঠা করে মুক্তধারা গ্রিন সিটিতে। যারা নিতে চান এখনই সময়, মোক্ষম সময়, হাতের নাগালে আপনার হাতের কাছে চলে এসেছে আপনার স্বপ্ন। স্বপ্ন কাজে লাগান, ভবিষ্যৎ আরও সুন্দর করে তুলুন। আমরা পরবর্তী ধাপে চলে যাব, চলুন আমরা আরও বিষয় তুলে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই যে তারের খাম্বাগুলো দেখছেন, ওই সাইডটা দিয়া আড়াইশো ফিটের একটা রাস্তা ওয়েস্টার্ন। আমাদের এই প্রজেক্ট স্বপ্নধারা গ্রিন পার্কের প্রজেক্ট, এইখান দিয়ে একদম ঘূর্ণা দিয়ে একদম ওয়েস্টার্ন ওখানে গেছে আড়াইশো ফিটের রাস্তা। এটা আরেকটা মজাদার ব্যাপার দর্শক। আকর্ষণীয়ভাবে এই যে জানাতে চাই, এই যে ক্রয় সূত্রে জমির মালিক শরীফ মাহবুবুল কুদ্দুস এবং নার্গিস আক্তার, এটা আমাদের এই প্রজেক্টের হ্যান্ডওভার হয়ে গেছে। সুন্দরভাবে তারা এটা নিজস্বভাবে দখল বুঝিয়ে নিছে এবং এখানে বিল্ডিংয়ের কাজ চলমান আছে। হ্যাঁ, বিল্ডিংয়ের কাজ চলমান আছে। মজার ব্যাপার আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। আমাদের ঢাকা কলেজের যে ফিজিওথেরাপি, ঢাকার মধ্যে ঢাকা কলেজে যে ফিজিওথেরাপি যে সেন্টারটা হবে, তারা এখানে জায়গা কিনে রাখছে এবং আমি সাইনবোর্ডটা এখন আপনাদেরকে দেখাবো দর্শক। এখানে তাহলে বুঝেন কি হইতে পারে ভবিষ্যতে। আর এই যে হচ্ছে প্রজেক্ট, এটা হচ্ছে গিয়া আপনার এই পার্ক, যেটা পার্ক হবে বিশাল বড়, এখান থেকে কাজ চলতেছে। আর ওই সাইডটা আপনাদেরকে দেখিয়েছি যে কাজ চলমান আছে, আর এই সাইডটা দেখাচ্ছি, এই যে পার্ক, খুবই সুন্দর চমৎকার একটা বিশাল পার্ক হবে। এই পার্কের সাথে আপনার স্বপ্নের ঠিকানাগুলি হবে। তো এই যে আসেন দেখাই, এই যে একটা পার্কের গেট, এটা হচ্ছে পার্কের গেট। আর মজার যেটা বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো, যে Dhaka college of physiotherapy D C P T, এটা হচ্ছে সরকারিভাবে সরকারিভাবে এখানে ঢাকা কলেজের ফিজিওথেরাপি যে সেন্টার আছে, একটা দুইটা, এখানে চারটা পাঁচটা ছয়টা ছয় সাতটা সাইনবোর্ড আছে, সাত আটটা সাইনবোর্ড আছে বিশাল আকারে, বিশাল আকারে তাদের এখানে একটা থেরাপি সেন্টার হবে ইনশাল্লাহ। তো বুঝতে পারছেন এটা কত ধর কত উন্নত হবে এবং কত ডেভেলপ হবে, এটার বলার ভাষা রাখে না। ঠিক আছে, আমরা এখান থেকে দেখি আরও সামনের দিকে চলে যাব। এটা একটা আকর্ষণ আপনাদের জন্য। আর এই যে ভিতরটা, এই যে একটা একটা সাইডের গেট, ওই সাইডে একটা গেট আছে, রিসোর্টের এই যে একটা গেট, রিসোর্টের কাজ হরদমে চলতেছে। দর্শক দেখেন কি পরিমাণে চলতেছে, চারো সাইড দিয়ে এটা পুরা সাজায় ফেলতেছে দ্রুতভাবে। তা আসুন আমরা সামনের দিকে যদি যাই। দর্শক আমরা যাচ্ছি সামনের দিকে, একদম মুখেই যাব, মেন রোডের কাছে যাব। যাওয়ার ধীরে ধীরে আমাদের কাছে আরও নতুন নতুন দৃশ্য এবং আকর্ষণীয় বিষয়বস্তু পড়বে। এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ডুপ্লেক্স একটা বাড়ি করছে, এটা কিন্তু হ্যান্ডওভার হয়ে গেছে। এখানে বসবাস করে এবং কবুতর পালন করে, খুবই চমৎকার, তার নিজের মতো করে তিনি সাজিয়ে নিয়েছেন। এটা হ্যাম্বু হ্যান্ডওভার হয়ে গেছে। এবং আরও মজার বিষয় বলি দর্শক, সেটা হচ্ছে গিয়া মোহাম্মদপুর থেকে মাত্র এখানে সাত কিলো, মোহাম্মদপুর থেকে এখানে আসতে সাত কিলোমিটার এবং ধানমন্ডি থেকে আসতে নয় কিলোমিটার দূরত্ব মাত্র। তো বুঝতে পারছেন কতটা কাছে এবং ঢাকার কতটা নিকটে। এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ফিট রাস্তা, এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা, কত বড় চমৎকার বিশাল আকারের প্রজেক্ট। এটা তো হ্যান্ডওভার বলেই দিছি, এখানে আমাদের অনেক প্রজেক্ট হ্যান্ডওভার হয়ে গেছে। দর্শক, আরও মজার বিষয় হচ্ছে এই যে দেখতে পারতেছেন তিরিশ ফিট রাস্তা, এবং এটা তো প্রপার এরিয়া, আমরা খুব কাছাকাছি চলে আসছি। তো মজার বিষয় হচ্ছে এখানে একটা আমাদের চার কাঠার একটা প্লট আছে, এখানে কিন্তু হ্যান্ডওভার হয়ে গেছে, এখানে বিক্রি শেষ। তো এই যে জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হ্যান্ডওভার হয়ে গেছে। এটা এখানে চার কাঠার একটা আমাদের প্লট আছে এদিকে, অপরূপ সুন্দর এবং স্কোয়ার। এসে সাথে সাথেই আপনার স্বপ্নের ঠিকানা, আপনার স্বপ্নের একটি বাড়ি করতে পারেন এই মুক্তাধারা গ্রিন পার্কে। আপনার মনের মতো থাকবেন। চার কাঠা, প্রতি কাঠা বিশ লাখ টাকা, প্রতি কাঠা বিশ লাখ টাকা শতাংশ, প্রতি কাঠা বিশ লাখ টাকা পড়বে। চার কাঠার এই প্লটটা আপনি নিতে পারেন। আর এগুলি হ্যান্ডওভার হয়ে গেছে। আসেন আরও সামনে যদি দেখাই, আর একটু ঘুরে দেখাই।
মুক্তধারা আসে আনন্দ পায় যে একটা মুক্তধারা পার্ক, মুক্তধারা আবাসিক এলাকা, সুন্দর এলাকা।
এই যে দেখেন দর্শক, কত বড়, কত বিশাল বিস্তৃত করা। এগুলি সব ধীরে ধীরে প্লট হচ্ছে এবং হবে, আবার হ্যান্ডওভার হচ্ছে, যেটা আপনি দেখলে মন ভরে যাবে। এই যে দেখেন মানুষ আসতেছে, যাচ্ছে, অনেকে এসে দেখছে, ঘুরছে এবং পছন্দ হচ্ছে, তার স্বপ্নের ঠিকানা তিনি খুঁজে নিচ্ছে, এখানে প্লট ক্রয় করছে। কোনো রকম কোনো ধরনের ঝামেলা নেই, ঝামেলা পোহাতেও হবে না। আপনি ডাউন পেমেন্ট দিয়েই সরাসরি আপনাকে স্ট্যাম্প করে সব ডকুমেন্ট সহকারে আপনাকে এটা বুঝিয়ে দেওয়া হবে। আপনি ডকুমেন্ট দিয়েই আপনি ধীরে ধীরে সিরিয়াল টু সিরিয়াল আপনি কিস্তিতে পরিশোধ করবেন, কোনো রকম ঝামেলা নেই। এবং এই সিটির এই প্রজেক্টের মালিক ইনশাল্লাহ খুবই ভালো এবং সকল কিছু হ্যান্ডওভার বুঝিয়ে দেয়, কারো কোনো ধরনের ঝামেলা পোহাতে হয় না ইনশাল্লাহ। দর্শক, মজার বিষয় আরও বলি, এই যে দেখেন ডেভেলপার, ওই যে ডেভেলপার, এই মুক্তাধারা গ্রিন পার্ক থেকে ডেভেলপাররা জমি ক্রয় করে তারা শেয়ারে বিক্রি করতেছে ফ্ল্যাট। অসম্ভব সুন্দর, অনেকগুলি ডেভেলপার এখানে আসছে এবং তারা এখানে শেয়ার বিক্রি করতেছে তাদের কাঙ্ক্ষিত জায়গায়। চমৎকারভাবে এখানে বিশাল বিশাল আটতলা, দশতলা, পনেরোতলা ভবন হবে ইনশাল্লাহ। চারতলা বিল্ডিংটা দেখতে পারতেছেন একবারে পিচ ঢালাই রোডের সাথে, ওটাও আমাদের এই মুক্তাধারা প্রজেক্টের মধ্যেই আওতাধীন, ঠিক আছে। আমরা রাস্তার থেকে যাচ্ছি, তাদের এই সাইডেও প্রকল্প আছে। এটা একটা বাণিজ্যিক এলাকা হবে, বিশাল বড় বাণিজ্যিক এলাকা হবে, যেটা আপনি বুঝতে পারবেন এক সময় হয়ে গেলে এটা বলার ভাষা রাখে না যে এটা কত বড় উন্নত হবে। আপনার যদি এখানে একটা স্বপ্নের ঠিকানা থাকে, একটা বাড়ি থাকে, তাহলে আপনি থাকবেন একটা নতুন শহরের মধ্যে। এটা পুরাটাই একটা বাণিজ্যিক এলাকা হবে।
হুম, শেষ করে দেন। ওকে দিছেন। দর্শক, এটা হচ্ছে মুক্তাধারা গ্রিন পার্কের নিজস্ব, এটা হচ্ছে কবরস্থান। মুক্তাধারা গ্রিন পার্কের নিজস্ব কবরস্থান, যেখানে বসবাস করব মানুষ। তারা সৌন্দর্যের লিগা, মানুষের জীবনযাপনের লিগা, মানুষের যেটা সবসময় প্রয়োজন, জীবন চাহিদার জন্য একটা কবরস্থান প্রয়োজন, সেই কবরস্থানটা তারা মুক্তাধারা গ্রিন পার্কের এটা আওতাধীন, এটা সবাই ব্যবহার। তো দর্শক আসসালামু আলাইকুম, আমরা একদম চলে যাব। চলে যাওয়ার মুহূর্তে মুক্তা গ্রিন পার্কের একদম কাছাকাছি আছি মেন রোড থেকে। এটা হচ্ছে তিরিশ ফিটের একটা রাস্তা, না তিরিশ থেকে চল্লিশ ফিট নাকি পঁয়ত্রিশ ফিটের একটা রাস্তা। পঁয়ত্রিশ ফিটের রাস্তার সাথে এই যে হচ্ছে পাঁচ কাঠা করে একটা প্লট, পাঁচ কাঠা করে, খুবই চমৎকার। ঢাকা কেরানীগঞ্জ বেউতা, বেউতা মোজা,
মোহাম্মদপুর আসছে।
মোহাম্মদপুর থেকে আসতে বেউতা মোজা। এই যে আমাদের একটা প্লট দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পাঁচ কাঠার প্লট আছে। প্রতি কাঠা বিশ লাখ টাকা, প্রতি কাঠা বিশ লাখ টাকা। অসম্ভব সুন্দর, আপনার মনের মতো করে এখনই সরাসরি বাড়ি করতে পারবেন। আমরা সামনের দিকে যাব, আমাদের এখানে বেশ কিছু প্লট আছে, এখানে আপনি চাইলেই নিতে পারবেন এবং মেন রোডের সাথে আমরা চলে যাব। আর এখানে সাথে সাথে আপনি যদি সরাসরি একসাথে পেমেন্ট দিয়ে দিতে পারেন, তাহলে সাথে সাথে আপনার হ্যান্ড ওভার করা হবে। আর এই সব জায়গা হচ্ছে সম্পূর্ণ ঝামেলা মুক্ত, সম্পূর্ণ ঝামেলা মুক্ত, ভেজাল মুক্ত ইনশাল্লাহ। এখানে বিশাল বিশাল প্রজেক্ট হচ্ছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা পনেরো ফিটের রাস্তা।